রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফির আন্না সাইয়্যিদিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। রব্বি জিদনি ইলমান, রব্বি জিদনি ইলমান, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বানা আরহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কাওমিল কাফিরিন। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনতা। রব্বি জিদনি ইলমান, রব্বি জিদনি ইলমান। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াস সালামুন আলাল মুরসালিন। হে আল্লাহ পাক পরওয়ারদিগার, আজ ছাব্বিশতম রোজা শেষে ইফতারের আগ মুহূর্তে ইফতারের সামনে নিয়ে এবং সাতাইশে রমজান রাতে এই ইফতারের আগ মুহূর্তে আপনার দরবারে এই হতভাগা পাপী বান্দা দুখানা হাত বাড়িয়েছে। আল্লাহ দয়া করে মায়া করে এই সাতাইশে রমজানের রাতের মাগরিবের আগ মুহূর্তে ইফতারের আগ মুহূর্তে ইফতারের সামনে নিয়ে আপনার দরবারে হাতখানা বাড়িয়েছি। দয়া করে মায়া করে খালি হাতে ফিরিয়ে দিবেন না। এই রমজান মাসের ওসিলা করে হলেও আপনি সারা বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করুন আল্লাহ। পৃথিবীতে যত রোজাদার মুসলমান যারা ইন্তেকাল করেছেন প্রত্যেকের দুনিয়াবি জীবনের ভুল ভ্রান্তি ক্ষমা করে দিয়ে প্রত্যেকের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেন আল্লাহ। এই রঙ্গমঞ্চ দুনিয়ায় কেউ টাকার উপরে শুয়ে থাকে, কারো বাবার জায়গা জমির অভাব নাই, কাউকে কোটি কোটি টাকার সম্পদ দিয়েছেন, কেউ আবার রাস্তায় রাস্তায় কুড়িয়ে খায়, ডাস্টবিনের খাবার টোকায় টোকায় খায়। এই রঙের খেলা দুনিয়ার বুঝি বোঝা বড় দায় আল্লাহ। আল্লাহ দয়া করে মায়া করে ফিলিস্তিনবাসীকে এবং কাশ্মীরবাসীকে আপনি রক্ষা করেন আল্লাহ। আল্লাহ বিশ্ব সন্ত্রাসী ইসরায়েলকে ধ্বংস করেন, বাংলাদেশের মুসলমানদেরকে রক্ষা করেন, ভালো রাখেন আল্লাহ। যারা মাজলুম আলেম মামুনুল হক সহ বিএনপি জামাতের যত নেতা বন্দী আছে প্রত্যেককে কারামুক্ত হওয়ার সুব্যবস্থা করে দেন আল্লাহ। হ্যাঁ আল্লাহ, দুনিয়াতে কত না ভুল ভ্রান্তি করেছি আল্লাহ, দয়া করে মায়া করে দুনিয়াবি জীবনের ভুল ভ্রান্তি আমার মাফ করে দিয়ে বাকি জীবনটা যেন ইমানের সহিত চলতে পারে সেই তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ গরিব দুঃখীর পাশে যেন থেকে এই জীবনটা কাটাতে পারি, যতটুকু আমার সাধ্য আছে এই সাধ্যের মধ্যে আল্লাহ দয়া করে মায়া করে কবুল আর মঞ্জুর করে নিয়েন আল্লাহ। আল্লাহ হিংসি হিংসা মানুষ যারা অন্যের কিছু দেখলে হিংসা করে জ্বলে, তাদের আপনি হেদায়েত দান করেন আল্লাহ, হেদায়েত না থাকলে ধ্বংস করে দেন আল্লাহ। আল্লাহ বাবা মাকে ভালো রাখেন আল্লাহ। আমার বাবা একটু অসুস্থ ছিল আল্লাহ, স্ট্রোক করেছিল আল্লাহ। আমার বাবা সহ পৃথিবীতে যত মা বাবা আছে প্রত্যেককে সুস্থ করে দিন, প্রত্যেককেই ভালো রাখেন আল্লাহ। আল্লাহ কিছুদিন আগে খালু মারা গেছে আল্লাহ, দাদি মারা গেছে, নানি মারা গেছে, মামা, গ্রামবাসী জ্যাঠো আল্লাহ, এরা সহ পৃথিবীতে যত মুসলমান ইন্তেকাল করেছে খালু এবং দাদি সহ দুনিয়াবি ভুল ভ্রান্তি তাদের মাফ করে দিয়ে এই রমজানের ওসিলায় তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেন আল্লাহ। আল্লাহ আমার সন্তানকে ভালো রাখেন আল্লাহ, জান্নাতুল ফেরদৌসে রাখেন, ইব্রাহিম আলাইহিস সালামের সাথে রাখেন আল্লাহ। এখন যে সন্তান আছে একেও ভালো রাখেন, হাফেজ আর মাওলানা হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। যে সন্তান দিচ্ছেন ওকে সহি সালামতে সুস্থভাবে পরিপূর্ণ সুস্থতা দান করে দুনিয়াতে নিয়ে আসার ব্যবস্থা করেন আল্লাহ। আল্লাহ বাচ্চা থেকে তার মাকেও সুস্থ রাখেন আল্লাহ, ডায়াবেটিস থেকে নিয়ন্ত্রণে নিয়ে আসেন আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিকামাতি কালিমাতি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ।